নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি রান্না করেছি জিরা আলু। একদমই নামমাত্র তেলে এই আলু ভাজাটা আমি করেছি। আর এই আলু ভাজাটা হবে ভীষণই মুখরোচক আর মশলাদার। সবার প্রথমে আমি পরিমাণ মতো আলু চৌকো করে কেটে রেখেছি। এবারে এইগুলোকে আমি অল্প করে সিদ্ধ করে নেব। কড়াতে আমার আগে থেকেই জল দেওয়া ছিল। জলটা বেশ গরম হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো এতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব নুন আর হলুদ। নুনটা আমি একটু কম দেবো, কারণ আমি পরে আরও নুন দেবো, তাই নুনটা আমি একটু কম দিলাম। এবারে সিদ্ধ হওয়ার জন্য আমি চাপা দিয়ে দিলাম। মোটামুটি মিনিট 7 পর আমি চাপাটা খুলে নিয়ে একটা আলুকে একটু খুন্তি দিয়ে ভেঙে দেখে নিলাম যে আলুটা একদমই ঠিকঠাক সিদ্ধ হয়েছে। আমার এই আলুটা চন্দ্রমুখী আলু, তাই খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই আলুগুলোকে আমি একটা ঝাঁঝরিতে ছেঁকে নিয়েছি। এবারে কড়াটা পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম একদমই নামমাত্র 1 চামচের মতো তেল। তেলটা দেবার আগে আমি কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। কম তেলে রান্না করতে গেলে কড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে কম তেল দিয়ে আমি বেশ ভালো করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। জিরেটা একটু বেশি পরিমাণে দিয়েছি। আর জিরেটা একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম কারি পাতা। আমার গাছেরই কারি পাতা এনে দিয়ে দিলাম। প্রথমে একটা পাতা এনেছিলাম, কিন্তু পরে আমি আরও কিছুটা পরিমাণে পাতা দিয়ে দেব। এখন আমি আরও কিছুটা পরিমাণ পাতা দিয়ে দিলাম। এই কারি পাতা দিলে এর গন্ধটা কিন্তু দারুণ লাগে। এবারে ভালো করে আমি ভেজে নেব। এখন আমি হাতের তালুতে কিছুটা পরিমাণে হিং নিয়েছি, এইটাকে আমি তেলেতে দিয়ে দিলাম আর ভালো করে একটু ভেজে নেব। হিংটা দিলে আলু ভাজার টেস্ট কিন্তু খুব সুন্দর হয় আর এতে টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবারে এইগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর এর ওপরে দিয়ে দেবো একদমই কুচি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি দুটো কাঁচা লঙ্কা, আমি একটা পাকা একটা কাঁচা লঙ্কা এখানে কুচো করে দিয়েছি। আর এই লঙ্কাগুলো খুবই ঝাল, তাই আমি দুটো কাঁচা লঙ্কাই এখানে দিয়েছি। এই লঙ্কাগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। আমরা বাড়িতে যে কোনো সময়ই আলু ভাজা তৈরি করি, কিন্তু মাঝে মাঝে যদি এইভাবে মশলাদার জিরা আলু ভাজি তাহলে কিন্তু সেদিনের খাওয়াটা বেশ জোরদার হবে। এখন আমার এইগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি এই আলুগুলো যখন সিদ্ধ করেছিলাম একটু কম করে সিদ্ধ করেছিলাম, কারণ বেশি যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কড়াতে জড়িয়ে যাবে আর এটা খেতেও কিন্তু খুব একটা ভালো লাগবে না। এবার মশলাগুলোর সঙ্গে আলুগুলো ভালো করে আমি ভেজে নেব। এরপর আমি একে একে এখনও বেশ কিছু উপকরণ এতে দিয়ে দেবো। সবার প্রথমে দিয়ে দিলাম আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এর ফলে একটু এর কালারটা বেশ লালচে মতো হবে। তবে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আমি কিন্তু খুব বেশি ব্যবহার করি না, যতটুকু না দিলে নয় ততটুকুই আমি এখানে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম।
এই আলু ভাজা করার সময় আমি কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছিলাম, তাই কড়াতে কিন্তু জড়িয়ে ধরেনি আর অল্প তেলেই খুব ভালো এগুলো ভাজা যাচ্ছে। এখন আমি এতে দিয়ে দিলাম ভাজা মশলা। আর ভাজা মশলা দেওয়ার পর দিয়ে দিলাম কসুরি মেথি। এই কসুরি মেথিটাকে একটু ড্রাই রোস্ট করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটা আমার আগে থেকেই করা ছিল। এতে আমি দিয়েছিলাম জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা। এইগুলোকে আমি শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এখন এইগুলোকে আমি বেশ ভালো করে মিশিয়ে নিলাম যাতে সমস্ত আলুর মধ্যেই এইগুলো মিশে যায়। এইগুলো দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দেব প্রায় 1 চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডার একটু বেশিও দেওয়া যায়, তবে আমি 1 চামচই এখানে দিলাম। এরপর এর উপরেই আমি দিয়ে দেবো চাট মশলা। এইগুলো দেবার পর আমি এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চিনি, যাতে এর টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক আসে। কারণ আমচুর পাউডারটা দিয়েছি, একটু টকটক ভাব আসবে, তাই এই চিনিটা দিলে এর টেস্টের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এবার সমস্ত কিছুকে আমি আলুর সাথে বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে নেব। এইগুলো ভালো করে মিশিয়ে নেবার পর আমি দিয়ে দিলাম 1 চামচের মতো বিট লবণ। আমি এই বিট লবণ দেব, তাই আগেই একটু নুনটা কম দিয়েছিলাম। আর বিট লবণটা দিলে কিন্তু এর টেস্ট বেশ ভালো হয় আর খেতেও খুব সুন্দর লাগে। এবার ভালো করে মিশিয়ে নেব। আর এইগুলো ভালো করে মিশিয়ে নেবার পর আমি এতে দিয়ে দেব কোঁচানো ধনেপাতা। ধনে পাতাগুলোকেও আমি একই সঙ্গে আলুর সঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। এখন আমার এই রান্নাটা একদমই শেষের পথে। আর এই আলু ভাজা শুধু ভাতের সঙ্গে নয়, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু দুর্দান্ত লাগবে। গরম ভাতের সঙ্গে মাঝে মাঝে যদি একটু ডাল আর এইরকম জিরা আলু ভাজা করি তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না, আর বাড়ির সকলে চেটেপুটে খেয়ে নেবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের জিরা আলু। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।